বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেছে, যারা কলেমা পড়েছে এরা একদিন না একদিন আল্লাহ জান্নাতে যাবে। ইখলাসের সাথে যারা পড়েছে এরা একদিন না একদিন জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একজনের নেকি আছে পাঁচশো টন, কত টন? গোনা আছে পাঁচশো টন, গুনা কত টন? পাঁচশো টন। নেকি আছে এক গ্রাম, এ মরে গেছে, এ বেঈমান মরেছে না ইমানদার? কথা বলেন না। তিন ভাগ লোক বলতে বেঈমান, আর আজকের ভাই পাগলা বলছে ইমানদার। নেকি আছে এক গ্রাম, পাপ আছে পাঁচশো টন, এ ইমানদার না বেঈমান? ইমানদার। তাহলে এইরকম লোক যদি মরে যায়, ইমানদার মরে না বেঈমান মরে? কে মরে? ইমানদার মরে। যার্রা পরিমাণ ইমান যদি সংগ্রহ করে নিয়ে যায়, আল্লাহ পাকের ওয়াদা আল্লাহ জান্নাত দেবেন। জোরে বলুন, জোরে বলুন। তাহলে আমরা কারো বেঈমান বলবো না, জাহান্নামী বলবো না, কাফের বলবো না। তিনি জানেন কে বেঈমান আর কে কাফের আর কে জাহান্নামী। কথা ঠিক না ভুল গো? হয়তো আমি দীর্ঘদিন নামাজ পড়েছি, আমার আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়নি। আর যে নামাজ পড়েনি, মাঝে মাঝে পড়েছে, চারবার জিন্দিগি চারবার পড়েছে, ওই চারবার কবুল হয়েছে। তাহলে এর চেয়ে ওর এই চারবারের দাম বেশি। যদি বলে জিন্দেগি ভোর কবুল হয়নি কেন? আপনার নামাজ হয়নি, রুকু হয়নি, সেজদা হয়নি, সুরা হয়নি, খাওয়া দাওয়া ঠিক হয়নি, উল্টোপাল্টা খেয়েছেন। অনেক মানুষ কিন্তু নামাজ পড়ে না, কিন্তু সুদ দেখে বিশাল ভয় করে। আছে না নাই? যে আমি সুদের ধারে বড় যাবো না, আমার ছেলের বিয়েতে টাকা নেবো না। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ছেলের বিয়েতে ওই একটা বক্স খাট, একটা চার চাকা, আর তোমার জমি ক বিঘা আছে? বলে পনেরো বিঘা, তার তিন বিঘা পাবে, আর দাবি করার দরকার নেই। টার্গেট খারাপ। আর ও ও লোক গরিব মানুষ, ওর কোনো টার্গেট নেই, যা দেবে দেবে, না দেবে না দেবে। নবী বলেছে এসব নেওয়া চলবে না, সাধারণ মানুষ তো। সুতরাং আপনার চেয়ে ওর ইমানের জোর বেশি। দ্বিতীয় কথা, অনেক নামাজি সুদ খায়, রাগ করবেন না, আছে না নাই? আর অনেক বেনামাজি সুদে ধারে বাড়ে যায় না, বললি রাস করে, ও নামাজ পড়ো সুদ খায়, আমি জিন্দেগি সুদে ধারে বাড়ে যাইনি। তাহলে আপনার চেয়ে ডিগ্রি ভালো। কথা বুঝতে পারেন? সেই জন্য কে ইমানদার কে বেঈমান জানে কে? আল্লাহ জানে। সবসময় ভাববো যে আমি সবচেয়ে বড় গুনাহগার, ও আমার চেয়ে বড় ইমানদার, আমি সবচেয়ে খারাপ, আর ও আমার চেয়ে অনেক ভালো, আমি ছোট আর সবাই বড়, এটাই ধারণা রাখবেন। আচ্ছা, যে যার ভালোবাসে, যে যার ভালোবাসে তার চুমো খেলে মহব্বত বাড়ে না কমে? উত্তর দেন। যেরকম চুপ করে আছে মনে করেন চুমো জীবনে খায়নি। হ্যাঁ?
চুমো খেয়ে খেয়ে দাঁত হোক না ভেঙে গেল। আরে চুমো খেলে তো আল্লাহ খুশি, রসুল খুশিতে চুমো খাবো তা কি হচ্ছে, কিন্তু জায়গায় চুমো খাওয়ার দরকার আছে না নাই? এই আমি যদি বলি যে আমরা এই যে কজন বসে আছি সবচেয়ে ভালোবাসি কোরআনের, ভালোবাসি না বাসি না? কথা বলেন। তাহলে কোরআনের যদি ভালোবাসি, কোরআনে এখানে যে কজন আছি তিন ভাগ লোক চুমো খায়নি, তাহলে কোরআনের ভালোবাসে? কোরআনের ভালোবাসলে আল্লাহ খুশি না বেজার? কোরআনে চুমো খেলে আল্লাহ খুশি না বেজার? আচ্ছা, এমনি দুনিয়ায় ভালোবাসা করে, প্রেম করে, অনেক কিছু করে, ফোন রিচার্জ করে দিয়ে, ফোন পে টাকা মেরে দিয়ে চুমো খাওয়া পর্যন্ত পৌঁছাতে গেলে এক দেড় হাজার টাকা খরচ। ওই পর্যন্ত জায়গা তৈরি করতে গেলে কমসে কম একটা হাজার টাকা খরচ হবে। কিন্তু আল্লাহর কোরআনে চুমো দিতে গেলে একটা টাকা খরচ হবে না, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। বাশার হাফি বিখ্যাত মদখোর, সে একটা আরবি লেখা কাগজ রাস্তায় গুড়িয়ে পেয়ে পকেটে রেখে বাড়ি গিয়ে অজু করে গোসল করে চুমো দিয়েছে বলে আল্লাহর আরশ খুশি হয়ে গেল, তার মদখোরের খাতার থেকে নাম কেটে দিল। জোরে বলুন, আল্লাহর ওলির খাতায় নাম লেখা হয়ে গেল। আর আমরা যারা বসে আছি জ্ঞানী, কোরআনের ভালোবাসি বলি, কিন্তু কোরআনকে বুকে অজু করে কোরআনকে বুকে জড়িয়ে ধরে যদি এগাল এখানায় একটা, ওখানায় একটা, এপারে একটা, ওপারে একটা, খুশি হবে কে? কোরআন, আল্লাহ পাকের কোরআন। আল্লাহ পাক যদি চান, আল্লাহর কসম, না জানে কোরআন পড়তে নাও পারে, কোরআন কোনোদিন দেখেনি, কোরআন কোনোদিন পড়েনি, আল্লাহ পাকের কোরআনে চুমো দেওয়া রসিলায়, কোরআন বুকে জড়ান রসিলায় আল্লাহ পাক যদি চান ওর ইলম, ওর কোরআন ওর কলিজার ভিতরে ঢুকিয়ে দিতে পারেন। জোরে বলুন। যেটা পৃথিবীর কোনো আলেম, পৃথিবীর কোনো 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 পয়গম্বর ইলম কারোর ভিতরে ঢুকিয়ে দিতে পারে না। আমি যদি কোরআন বুকে করে নিয়ে বলি এ আল্লাহর কালাম, আমি পড়তে পারি না, আমি সমাজে লাঞ্ছিত বঞ্চিত, আল্লাহ আপনার কালাম যেন আমি শিখে মরতে পারি, আমার সিনায় রেখে মরতে পারি, আল্লাহ কালাম যেন আমার সঙ্গে যায়, আল্লাহর কথা শুনে খুশি না বেজার? তাহলে আজকের শপথ করবো এই কবরস্থানে বসে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কাল সারাদিনের ভিতরে কোরআন শরীফে চুমো খাবো ইনশাআল্লাহ। আর যদি মরে যাই তাহলে আল্লাহের ফায়সালা দেবে যে বান্দা আমার কোরআনে চুমো খাওয়া বলে টার্গেট নিয়েছিল, মরে গেছে, এর জিন্দগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ চায় মাফ করে দিতে পারে না পারে না? গতবারে এই জলসায় যে লোক ছিল, জলসা শুনেছে, আমার ক্যাসেট শোনে, খুব ভালোবাসে, বেচারা মারা গেছে, এবছরে আর নেই।
আছে না নাই? যদি বলেন কে? এই ছেলেটার নাম আব্দুর রহমান, তার আব্বা এই মারা গেছে না যায়নি? আরে হ্যাঁ না বলে না তো। আব্দুর রহমানের আব্বা মারা গেছে না যায়নি? মারা গেছে। জোয়ান লোক। আব্দুর রহমানের আব্বার বাপ বেঁচে আছে, মা বেঁচে আছে। আব্দুর রহমানের আব্বা মারা গেছে, তার বাপ বেঁচে আছে, তার মা বেঁচে আছে, কিন্তু ছেলে মারা গেল। সুতরাং শরীর সুস্থ ভাববেন না। তবে ছেলেটা বলছিল, হুজুর ভ্যান চালাতো, মসজিদের সামনে পড়ে মারা গেছে শুক্রবার বিকালবেলা, শুক্রবার বিকালে। তা আমি ওর বললাম, তোর আব্বার কবরে আযাব আল্লাহ নাজাত করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত তোর বাপের কবরে আযাব হবে না, যা তুই চিন্তা করিসনি। রসুলুল্লাহ বলেছে, কোনো মুসলমান যদি শুক্রবার দিনের ভিতরে সন্ধ্যা সূর্য ডোবার আগ পর্যন্ত কেউ যদি মরে যায়, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলুন, চিল্লে বলুন। আব্দুর রহমানের বাপে শুনলাম নামাজ পড়তো, মুখেও দাড়ি ছিল। তো একথা বলার কারণ হলো, বেচারা শুক্রবার মরেছে মানে যদি যদি পাপ থাকে একশো টন, এক হাজার টন, এক কোটি টন, ইমান যদি যার্রা পরিমাণ থাকে, তাহলে ইমানই হালতে মরেছে। কি হালতে মরেছে? ইমান হালতে মরেছে। যার্রা পরিমাণ থাকলেও আছে তো না নাই? আপনার কাছে আছে পাঁচশো কোটি টাকা, আমার কাছে আছে পাঁচ টাকা, আপনারও টাকা, আমার এটা কি? এটা কি টাকা? ও টাকা, ও টাকা। আপনার বেশি, আমার কম। আমার কাছে টাকা আছে না নাই? আপনার কাছে আছে ফুটবলের মতো ইমান, কার কাছে আছে ভলিবলের মতো ভলিবলের মতো ইমান, কার কাছে আছে ক্রিকেট বলের মতো ইমান, কার কাছে মার্বেলের মতো ইমান, আর কার কাছে আছে জাররা পরিমাণ ইমান। এর কাছে ইমান আছে না নাই? আছে না? এই জন্য মসজিদে গিয়ে দোয়া করবেন, ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ, কবরে কঠিন আযাব হয় শুনেছি, বিশ্বাস করি প্রচণ্ড, তাই শীতের সময় নামাজ পড়ি, অজু করি কষ্ট হয়, মুখে পানি দেই কষ্ট হয়, মাথা খুলে আবার মশা করতে হয় কষ্ট হয়। শুধু একটা দাবি, আল্লাহ জুমার রাতে মউত দেবেন, বৃহস্পতিবার দিনগত রাতে মউত দেবেন, আর না হয় শুক্রবার সারা দিনের ভিতরে মউত দেবেন। ওগো আমার আল্লাহ, যদি শুক্রবার মউত দেন আমি বড় খুশি হব। রসুলুল্লাহ জানান, বৃহস্পতিবার দিনগত রাতে অর্থাৎ জুমার রাতে কেউ যদি মারা যায় তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না, যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে যেতে পারে। এরপরে শুক্রবার সকাল থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত যদি ওর মউত হয়ে যায়, ওর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না।
যিনি মউত দেবেন সেই তেনার সেই রবের বাড়ি হলেন মসজিদ। ওই মসজিদে গিয়ে আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ পাক জুমার রাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন। আর যদি কোনো দোয়া না চান, নামাজ পড়তে না যান, আল্লাহ মঙ্গলবার দিলে দিতে পারে, বুধবার দিলে দিতে পারে, সোমবার দিলে দিতে পারে। আর সোমবার মঙ্গলবার বুধবার যদি মৃত্যু হয়, কবরের সওয়াল জবের দুটো ফেরেশতা আছে, ওদের সওয়ালের জবাব দিতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। যদি না দিতে পারি দাঁত না গুঁড়ো হয়ে যাবে। নিরানব্বইটা সাপ দেবে, কবরের মাটি চাপ দেবে, না দেবে না? নিরানব্বইটা সাপ দেবে, কবরের মাটি চাপ দেবে, কবরে আগুন জ্বালিয়ে দেবে। ও মুসলমানেরা, যুবকেরা, জনেরা, যা হয় হাসরের মাঠে হবে, অন্তত কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, প্রত্যেক দিন মসজিদে গিয়ে সেই মালিকের কাছে দোয়া চান, আল্লাহ আমি জুমার রাতে মরতে চাই, আল্লাহ গো আমি শুক্রবার দিন মরতে চাই, জুমার দিনে মরতে চাই। আল্লাহ যদি কবুল করেন কবরের আযাব নাই। জোরে বলো। হ্যাঁ, এই এই কাঁচ দিয়া কবরস্থানের জলসায় মৃত্যুর কথা বলছি, কিন্তু এই যে মোবাইল যেগুলো হচ্ছে, পৃথিবী বহু লোক লাইনে এসছে। আমি যখন ওখানে বসেছিলাম, শুধু বলছে হুজুর আপনার ছবি দেওয়া আছে, আপনার নাম লেখা আছে, কিন্তু আপনি উঠবেন কখন, আপনি উঠবেন কখন? আমি বলি যাচ্ছি যাচ্ছি, কথা বলতে যাচ্ছি, আমি নাস্তা করছি, যাচ্ছি। তারা সব লাইনে দাঁড়িয়ে যাচ্ছে একের পর এক পরস্পর। এই নটা থেকে অপেক্ষা করছে। শুধু আপনাদের সামনে বলছি না, হে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, হাফেজ, কারি, সবাই শোনে না, শোনে না? যে আমার দিকে ঘৃণা করে সেও রাতের বেলা শুয়ে শুয়ে টানতে টানতে সাইফুল্লাহ দেখে কি বলে, না কথা ভালো বলছে তো। আর যদি ভুল বলি ফোন করবে, হুজুর এই শুক্রবার দিন মরে গেলে কবরের আযাব হবে না, কোথায় পেয়েছেন? বলবে না, বলবে না? জোরে বলেন। যার্রা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যান, কিয়ামত পর্যন্ত কবরে আযাব নাজাত দেবেন আমার আল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলেন। তাহলে বৃহস্পতিবার রাত্রে মরার চেষ্টা করবেন, বৃহস্পতিবার রাত্রে। কিন্তু বৃহস্পতিবার দিন আপনার শরীর খারাপ হয়েছে আর হাত পা নড়ে না, কোনো রকমে কথা বলছেন, শুক্রবার দিন আসরে আজান হয়ে গেছে তবু মৃত্যু হয়নি, দেখছেন শনিবার আসছে, যদি শনিবার যাই খায় হয়ে গেলাম, এই মনে করে বিষ খেলে কিন্তু হবে না।
যে হয় শনি, আমার যা শরীরের কন্ডিশন, আমি শনিবার দিন আর কাটবে না, সুতরাং শুক্রবার সূর্য ডোবার আগে বিষ খেয়ে নিই, এতে হবে কি? ভালো করে বুঝবেন, এই কথা শুনে অনেক অজ্ঞ লোক হয়তো খেয়েই নিতে পারে যে সাইফুল্লাহ সাহেব বলেছে তাহলে মরে যাই। না, আল্লাহ যদি লাই তাহলে হবে, আর আপনি যদি ওই সব মাস করেন আর কোনো জায়গায় ঠাঁই নেই, এহকাল গেল পরকাল গেল। সেই জন্য দোয়া করবো কার কাছে? দোয়া চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কবর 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 কবর, কবর নিয়ে শুরু হলো, দেখি কত দূর কবর নিয়ে যাওয়া যায়। একবার তকবীর দেন, নারে তাকবীর, আরো চিল্লে বলেন নারে তাকবীর। আচ্ছা, কে আল্লাহ বলছে কে বলে না, আল্লাহকে ভিড়ের ভিতর বুঝতে পারছে? এত ভিড় আর প্রচন্ড কুয়াশা দেখতে পাচ্ছি, কিন্তু হালকা কুয়াশা, এমনি আমাদের গাড়ির লাইট চলে না, কত রকমের ফগ লাইট লাগিয়েছি, সে কুয়াশা কাটে না। ড্রাইভার বলছে ফগে কাটছে না, ফগে ফগে আল্লাহর কুয়াশার কাছে কোনো ফগ ফগ চলে না। কি কথা ঠিক না? যারা গাড়ি ড্রাইভাররা জিজ্ঞাসা করে, লরিওয়ালারা অত উঁচুই বসে থাকে, তাই চোখ জমা হয়ে গিয়ে গাড়ি সাইড করে দেয় যে হবে না। বলছে ফগ চালা, বলছে তো ফগ, এক হাত দূরে যায় না ফগ, আসে না নাই? কিন্তু আল্লাহ যত কুয়াশা পড়ুক আর যত রোদ পড়ুক আর যত রাত পড়ুক, যত রাত হয়ে যাক, আল্লাহ রাত দিন চব্বিশ ঘন্টা কুয়াশায়, বৃষ্টি, ঝড়ে, তুফানে, সাগরে, পাহাড়ে, নগরে, গ্রামে, জলে, জঙ্গলে, সব জায়গায় একরকম সব সময় দেখতে পায়। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমরা আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো কি? পারবো না। আমি যে ওয়াজ করছি, কবরে যারা আছে ওরা শুনছে না শোনে না? শুনছে তো? শুধু কবর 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 কবর। একবার মোহাব্বতে জোরে সরে বলেন লা ইলাহা। এই করছি, এই বাবু কোনটা পড়া বেশ কাটা আছে তো, কোনটা ফুললো? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা একশো তো ভাষাও, একশো তো ভাষাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে মাটির বালিশ মাটির ঘর, মাটি হবে তোর বিছানা, আর এসেছো একা, যাইবে একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছ বন্ধু তাহার মাঝে বিচাইতে। দুনিয়ার জমিনে বেঁচে থাকতে থাকতে কবর কি প্যারিস পুট্টি করা যায়? জোরে বলেন। হ্যাঁ, কবর পুট্টি হয়ে যাবে, কবর প্যারিস হয়ে যাবে দুনিয়ায় থাকতে থাকতে। কবরের দরজা করা যায়, কবরের লাইট লাগানো যায়, যদি কষ্ট করে তাহাজ্জুদ পড়া যায়, কষ্ট করে কোরআন তেলাওয়াত করা যায়, কষ্ট করে আবাবিন পড়া যায়, সালাতুত তাসবিহ পড়া যায়, কষ্ট করে যদি নফল ইবাদত বেশি বেশি করে করা হয়, কষ্ট করে যদি কলেমা জিকির করা হয়, কষ্ট করে যদি দরুদ শরীফ পড়া হয়, আপনার এই ঈমানের তাজাল্লিতে, ঈমানের পাওয়ারে আল্লাহ আপনার কবরে জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দেবে। জোরে বলুন। কবর দেখবেন আমি কোথায় আছি রে, এ কি দিয়াল, এ কি বাড়ি, এ কি সুন্দর, আর একটা মেয়েও আপনার সঙ্গে দিয়ে দেবে ইনশাআল্লাহ, মেয়েও দিয়ে দেবে। কি দেবে? মেয়ে দিয়ে দেবে। কারণ মেয়ে থাকলে পুরুষ খুব খুশি। কবরে যদি মেয়ে পায়, ও দেখবে শুধু যে কি মেয়ে। পৃথিবীর সব যত মেয়ে আছে সমস্ত মেয়ে চেয়ে কবরে যে মেয়ে আসবে সেই মেয়েটা দেখতে সুন্দর না অসুন্দর? জোরে বলেন। তার নাম কি? হুর। কি নাম? জান্নাতি হুর পাঠিয়ে দেবে, সেবা করবে, গলায় একটা হার থাকবে, তীর হার। আরে বলবে কি হার রে, ওরে, যেই ধরতে যাবে শাটকে ছিঁড়ে যাবে। বলবে যে এত সুন্দর হাত ছিঁড়ে গেছে, আমরা দুজনে একটু গুড়াই, গুড়িয়ে নিয়ে গল্প শুরু করি। দুজন গোড়াবে, গোড়া গোড়া গোড়াতে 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 ইয়াউমায়ুন ফাকু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। সঙ্গে সঙ্গে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফুঁক দেবে, কিয়ামত হয়ে যাবে। সেদিনে বলবে আল্লাহ এটুকুনি হাড় গোড়াতে গোড়াতে কিয়ামত হয়ে গেল, গুড়ানো শেষ হলো না, কত শান্তিতে ছিল, একটুখানি ভাববেন শোনা। আর জান্নাতের দরজা কবরে খুলে দেওয়া হবে, জান্নাতি হাওয়া চালিয়ে দেওয়া হবে, আরামের সঙ্গে ঘুমিয়ে পড়বে। বাঁশির আওয়াজ যখন কানে লাগবে, কাঁচা ঘুমে ঠেলে উঠে বলবে, চোখ ডলতে ডলতে, বাবারে কিসের আওয়াজ আসলো বলতে কি, উফ, কাঁচা ঘুম ঘুম জাগালো। এইটা আপনি বুঝবেন যখন আপনি বাড়িতে রাত তিনটের সময় এসে শুয়েছেন আর পনেরো মিনিট এদিক ওদিক করে আর তিনটে পঁয়তাল্লিশ তিনটে পনেরোই ঘুমিয়ে পড়েছেন, আর সাড়ে তিনটে আপনার গিন্নি বলছে কই কই গো, ওঠো না। সঙ্গে সঙ্গে উঠে পাগলা হয়ে যাবে যে কি হয়েছে রে, উফ, জানটা থরথর থরথর করছে, শরীরে কাঁপ এসে গেল, মাথা ঘুরছে, বলছে তুই কাঁচা ঘুমে ডাকলি কেন? হ্যাঁ একেবারে তোমরা ঘুমে পড়বে। রাগ হয় না? হয় না? কাঁচা ঘুমে ডাকলি কেন? কেতাবের ভিতরে লেখা আছে মানুষ কাঁচা ঘুমে উঠবে, উঠে চোখ ডলবে, সবে ঘুমিয়ে পড়েছিলাম। আর যারা কোটি কোটি বছর আগুনে জ্বলছে আর সাপ নিরানব্বইটা ছবল দিচ্ছে, কবরের মাটি রসুল বলেছে ডান দিকের পাঁজরের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের পাঁজরের হাড় ডান দিকে চলে যাবে। ওরা কি আয়েশ আরামে আছে না প্রচুর কষ্টে আছে? জোরে বলেন। কোথায়? মসজিদে। কোন জায়গায়? মসজিদে শান্তি আছে না নাই? দেখবেন লোক জুমার দিনে তেড়ে উড়ে নামাজ পড়তে গিয়ে দু এক মিনিটের ভিতরে ঘুমিয়ে পড়ে, পড়ে না পড়ে না, ঘুমিয়ে পড়ে এরকম। আর পাশের লোক বলছে আমি ঘুমোচ্ছি, চুপ করবা আসে না নাই? এ বলছে আমি ঘুমোচ্ছি, চুপ কর বস। আর ওই সময় ফের একজন বলছে ওরে ওরে গেল, তুই করছিস কেন? আমি ঘুমিয়ে যা করছি কিছু বলি। তখন বলছে যে দুরাকাত নামাজ পড়বো, বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বো। ওরা ওর আর ঘুম লাগবে বাড়ি গিয়ে? জোরে বলেন, আর ঘুম লাগবে? মসজিদ কি আল্লাহর রহমত, আল্লাহু আকবার। খুতবা দিলেও অনেক মানুষ ঘুমিয়ে পড়ে, পড়ে না পড়ে না? কিন্তু সিনেমায় গিয়ে।